শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা দেখো সমস্ত কাজ করা হয়ে গেছে, আর কাজ করে আমি এখন বসে গেছি ছাগলের ঘাস কাটার জন্য। এখন বাজে ওই সাড়ে ছটার মতো, আর চারিদিকে কেমন ঝলমলে রোদ উঠে গেছে। তো বন্ধুরা, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো কালকে ঘাসগুলো নিয়ে এসেছিলাম, তো আজকে ছোট্ট ছোট্ট করে একদম বিচুলির মতো কেটে দিচ্ছি যাতে ওদের খেতে ভালো হয়। আর আমি এদিকে ঘাস কাটছিলাম, আর দেখো ছোট্ট বাচ্চাটা খাচ্ছিল ওখানে। আর ও তো না সারাদিন খেতেই থাকে, মানে ছোট্ট তো, মানে ছোট্টবেলায় মায়ের দুধ পায়নি, সেই জন্য ঘাসটা একটু বেশিই খায়। তো বৌদিদের বাড়ি থেকে দেখো এটা আমি নিয়ে এসেছি, আর এখন সমস্ত ঘাসগুলো কুচিয়ে নেব, কারণ সারাদিন যাতে হয়ে যায়, আবার বিকেলবেলা গিয়ে কাটবো। তো যাই হোক, এদিকে গুড্ডু এসেছিলো, তো এদিকে পিঁপড়ে উঠেছে বলে গুড্ডুকে বললাম ওদিকে চলে যেতে। তো চলো এখন আমি ঘাসগুলো কেটে নিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই।
মাছ মানে হাঁক দিল বলে, তো দেখো এই যে মাছ নিয়ে এসেছি, আর ব্রাশটা নিয়ে গেছিলাম, ব্রাশটা করে নিয়েছি। এখন হচ্ছে মুখটা ধুয়ে নেব। ওরে পূজাতে কতক্ষণ লাগে?
ঘাস কাটতে কাটতে মাছ আলার শব্দ শুনলাম, তো গিয়ে মাছ নিয়ে আসলাম ওই রাস্তার দিক থেকে। আমাদের বাড়ি থেকে একটু কম শোনা যায়, কারণ আমাদের বাড়িটা হচ্ছে ভেতরে অনেক দূরে আর কি, যদি খুবই জোরে হাঁক দেয় তবেই শোনা যায়। তো মাছগুলো নিয়ে এসেছি, আর আজকে কিন্তু একদম ছোট্ট ছোট্ট মাছ নিয়েছি। প্রায় দিনই ছোট্ট মাছ নিই, বড় মাছ খুব একটা কিন্তু আমার কেনাই হয় না। তো মাছ নিয়ে রেখে হাত মুখ ধুয়ে দেখো গুড্ডুর জন্য এখন খাবার করার জন্য বসে পড়েছি রান্নাঘরে। তো গুড্ডুকে আজকে একটু পাস্তা রান্না করে দেবো, পাস্তাগুলো সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজটা কিন্তু কেটে নিচ্ছি। তো কি বলতো বন্ধুরা, মধ্যবিত্ত ঘরে কিন্তু এইরকমই খাওয়া দাওয়া হয়, খুব একটা ভালো মন্দ খাওয়া দাওয়া হয় না। আর এই যে আমি ছোট্ট ছোট্ট মাছ কিনি, অল্প করেই কিনি, কারণ আমরা দুটো মানুষ। আর গুড্ডু টুকটাক খায়, গুড্ডুর জন্য ডিম করা হয়, গুড্ডু এটা দিয়েই খেয়ে নেয়। তো যদি হচ্ছে অনেক বড় বড় মাছ কিনতে যায় তখন অনেকটা টাকা লেগে যায়, আর ছোটো মাছ কিনলে কিন্তু অল্প পয়সায় হয়ে যায়। তো ওখানেও আমার কিছুটা পয়সা সেভ হয়, ওই পয়সাটা দিয়ে কিন্তু আমি অন্য কাজ করতে পারি। আর যেসব তরকারি রান্না হয় সেগুলো কিন্তু বেশিরভাগ সবজি হচ্ছে আমার বাড়ির সবজি, ওখানেও আমার কিছুটা পয়সা মানে সেভ হয় আর কি। তো এদিকে মিলিয়ে মিশিয়ে কিন্তু মোটামুটিভাবে চলে যায়।
আর মধ্যবিত্ত ঘরে কিন্তু এইভাবেই একটু হিসেব করে চলতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি গুড্ডুর খাবারটা রান্না করে নেব। গুড্ডুর খাবারটা রান্না করে গুড্ডুকে হচ্ছে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এদিকে আমাদের জন্য চা আর মুড়ি নিয়ে নিয়েছি, এখন আমরা চা মুড়িটা খেয়ে নেব। আর ওদিকে আমি স্নান টানগুলো আর কি সেরে নেব। তো স্নান টান সাথে সাথে এদিকে দেখো মায়ের রান্না হয়ে গেছে। তোমাদের তো দেখালাম সকালবেলা ছোট্ট মাছ এনেছিলাম, তো সেইগুলো দিয়ে বাড়ির ধুদুল দিয়ে আলু দিয়ে সেই তরকারি রান্না করেছে, মানে একটা তরকারি হয়েছে। বেশিরভাগ দিনে আমাদের কিন্তু একটা তরকারি হয়, ওই মাঝে মাঝে হয়তো একটু বেশি হয়। তো যাই হোক ওদিকে ভাতটা বেড়ে নিয়েছি খেয়ে নেব বলে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হওয়ার পরে দেখো আমি সমস্ত থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে। আর দেখো অনেকগুলো থালা বাসনই হয়েছে। এদিকে দেখো জলটাও ভরে নিয়েছি, এখন এগুলো সব মেজে নেব। আর গুড্ডুকে কিন্তু এখনও পর্যন্ত চান করানো হয়নি, ও হচ্ছে খেলাধুলো করছে। আমি এগুলো থালা বাসন মেজে তারপরে হচ্ছে গুড্ডুকে চান করিয়ে নেব। আর কাজগুলো একবারে কমপ্লিট করে তারপরে কাজে বসি। এই থালা বাসনগুলো রেখে যদি কাজে বসি তাহলে আবার তো উঠতে হবে, সেই জন্য একদিকে হচ্ছে সব কিছু করে তারপরে কাজে বসলে অসুবিধা হয় না, আর বারবার উঠতেও হয় না। তো গুড্ডুকে এখন আমি চান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমিও কাজটা করতে শুরু করে দেব। তো যাই হোক এদিকে দেখো আমার থালা বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। আর এখন মানে ভাতের হাঁড়ির কালিটাও আমি হচ্ছে ছাড়িয়ে দিয়েছিলাম, তারপরে সব মেজে নিয়েছি। আর দেখো থালা বাসন আমি এক এক করে ধুতে না ধুতেই কিন্তু গুড্ডু আমার এক এক করে নিয়ে গিয়ে সব রেখে দিচ্ছে, মানে যেখানে উপর করে রাখি আর কি সেখানে। দেখো ও কিন্তু মাঝে মাঝে আমাকে ভালোই সাহায্য করে, মানে কিছু একটা আনতে বললে কখনো না করে না, সবসময় আমার একটু হাতে হাতে কাজ করে দেয়, আমারও একটু সাহায্য হয়।
তো বন্ধুরা দুপুরবেলা তো সেলাইয়ের কাজ করছিলাম, আর সেলাইয়ের কাজ করার পরে ওই সাড়ে তিনটে মতো যখন বাজে তখন গেছিলাম আর কি রেশন তুলতে। তো রেশন তুলে এইমাত্র বাড়ি আসলাম। সকাল সকালে গেলে ভিড়টা আর কি কম থাকে, সেই জন্যে সকাল সকালে রেশনটা তুলে চলে নিয়ে আসলাম, তুলে নিয়ে আসলাম আর কি। তো এখন যাচ্ছি কটা ঘাস কাটতে, দেখো কাঁচি আর বস্তা নিয়ে নিয়েছি, এখন যাব। তো চলো ঘাস কেটে নিয়ে, গুড্ডু তো জমিতে চলে গেছে, আর মাও রয়েছে ওখানে, ছাগলগুলো নিয়ে গেছে, ওরা এখন ঘাস খাবে, আর আমি হচ্ছে কটা কেটে নেব। বন্ধুরা দেখো এসেছিলাম ঘাস কাটতে, আর ঘাস কাটা হয়ে গেছে। ঘাসের বস্তা নিয়ে নিয়েছি হচ্ছে। তো বন্ধুরা দেখো এসেছিলাম ঘাস কাটতে, আর আমার ঘাস কাটা হয়ে গেছে, জামা কাপড় ছিল সেগুলো হচ্ছে তুলে নিলাম। আর দেখো ঘাসের সাথে সাথে কিছু সবজি তুলে নিয়েছি, সবজি বলতে ওই কটা ধুদুল পেলাম, আর গাছে কটা বেগুন ছিল সেগুলো তুলে নিয়েছি। এখন যাচ্ছি বাড়ি। চলো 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 চলো। আর মা রয়েছে ওখানে, মা একটু পরে আসবে। তো দেখো এখন প্রায় সন্ধ্যেও হয়ে গেছে, উঠোন ঝাড় দেবো। বাবা মামিকে ধুদুল কটা দিয়ে আসো গা। হ্যাঁ বৃষ্টি পড়ছে।
যাও দিয়ে আসো গা। হ্যাঁ আমি উঠোনটা ঝাড় দিয়ে ফেলি। এখন দেখো আমি উঠোনটা ঝাড় দেবো, আর আমার উঠোনের অবস্থা দেখো আমার ছেলে কি করেছে দেখো। এগুলো এখন সব গোছাবো। আর সন্ধ্যে প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে ঝাড়টা দিয়ে নেব, তারপরে সন্ধে টন্ধে দিয়ে আবার একটু বাজারের দিকে যাব আর কি। একবার ঘুরে আসলাম, তখন দোকানপাট সব খোলেনি, তো সেই জন্য আবার যেতে হবে। তো বেরোবো একবারে সন্ধে দিয়ে তারপরে বেরোবো।
তো বন্ধুরা বিকেলবেলা মাঠের থেকে আসার পরে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছিলাম, আর গুড্ডুকে আজকে পড়ানো হয়নি, একটু কাজ ছিল, তো সেই কাজগুলো কমপ্লিট করে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দশটা বাজে, গুড্ডু তো ঘুমিয়ে পড়েছে, আর আমি খাওয়া দাওয়া করে এই এইমাত্র উঠলাম আর কি। তো এখন হচ্ছে আর কোনো কাজ নেই আজকে, আজকে সম্পূর্ণ কাজ কমপ্লিট। তো আজকে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আর ব্লগটা বড় করছি না, তোমরা যে যেখান থেকে এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছে তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।